আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। আজকে আমি আপনাদের সাথে আমার morningroutineটা শেয়ার করব। সকাল শুরু হোক দ্রুত, দিন যত দ্রুত শুরু করা যাবে ততই ভালো। একটি ভালো দিনের জন্য বা সারাদিন ভালোভাবে কাজ করার জন্য সকালটা সুন্দরভাবে শুরু করা জরুরি। আমাদের দিন কিভাবে যায় তা অধিকাংশ নির্ভর করে আমাদের সকালের উপর। দিনের শুরু অর্থাৎ সকালকে সারাদিনের মধ্যে সবচেয়ে শক্তিশালী অংশ বলে ধরা হয়। দিনের শুরুতে সকালটা ভালো না কাটলে পুরো দিনটাই যেন খারাপ যায়, অল্পতেই অনেক বিরক্ত লাগে অথবা মেজাজ খারাপ হয়ে যায়। আপনি যদি চান আপনার দিনটা ভালোভাবে শুরু হোক, তাহলে আপনার প্রতিদিনের রুটিনে কিছু অভ্যাস রাখা উচিত। এতে করে আপনি শারীরিক এবং মানসিকভাবে সুখী হতে পারেন। সকালের ছোট ছোট কিছু অভ্যাস আপনার দিনটা শক্তিশালী করে তুলতে পারে। যেমন আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার পর ফজরের নামাজটা পড়েন, তাহলে দেখবেন আপনার দিনটা অনেক বেশি সুন্দর যাবে। এবং নামাজ পড়ার পর যদি কোরআন তেলাওয়াত করতে পারেন, তাহলে দিনটা আরও বেশি ভালো যায়। ভালো কাজ দিয়ে যদি দিন শুরু করা যায়, তাহলে সারা দিন ভালো যাবে। রাতে 7-8 ঘন্টা ঘুমানোর পর আমাদের শরীরে পানির অভাব হয়, তাই নিজেকে হাইড্রেট করতে সকালে ঘুম থেকে ওঠার পর পানি পান করা খুবই জরুরি। এটি শরীরকে ডিটক্সিফাই করে। চা অথবা কফি কোনোটাই খালি পেটে খাওয়া উচিত নয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি চিয়া সিড দিয়ে অবশ্যই এক গ্লাস পানি খেয়ে নিই, আর তার সাথে দুইটা খেজুরও খাই। চিয়া সিড আর খেজুর দুইটাই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। মোবাইল ফোন ছাড়া এখন কেউ একটা দিনও চিন্তা করতে পারে না। আমরা ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পরও মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আর একবার যদি আপনি রিলস দেখা শুরু করে দেন, সময় যে কোন দিক দিয়ে চলে যাবে সেটা আপনি বুঝতেই পারবেন না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফোনের এই বদঅভ্যাসটা আমাদের ত্যাগ করা উচিত। শারীরিক এবং মানসিক উভয়ভাবেই ফিট থাকার জন্য ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। সকালে ব্যায়াম বা হাঁটাহাঁটি করতে পারেন। সকাল সকাল ঘুম থেকে উঠে দিনের সব কিছুর পরিকল্পনা করে নিন এবং তারপরে সে অনুযায়ী কাজ করুন। এভাবে রুটিন তৈরি করলে আপনার কাজ অনেক সহজ হবে, গুরুত্বপূর্ণ কিছু বাদ যাওয়ার সুযোগ থাকবে না। আমাদের সকলেরই দিন শুরু হয় মন ভালো দিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠলে আপনি যেই বেনিফিটটা পাবেন, সকালে শুভ্র স্নিগ্ধ হাওয়া দিনের শুরুতেই মন ভালো করে দেয়। সকালে সেই সতেজ ভাব সারা দিনের প্রতিটি কাজে প্রভাব ফেলে।
মন ভালো থাকলে কাজের চাপকে কিছুই মনে হয় না, সব কিছুই ভালো লাগে তখন। দেরি করে ঘুম থেকে ওঠার পরিবর্তে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। দেরি করে ঘুম থেকে উঠলে পরিকল্পনা মতো কোনো কাজই সঠিকভাবে করা যায় না। তাড়াহুড়ো করে সব কাজ করতে হয়, আর তাড়াহুড়ো করে কাজ করলে কিন্তু কোনো কাজই সুন্দর হয় না এবং ভালো হয় না। কাজে ভালো করার জন্য শরীরকে ভালো রাখা জরুরি। সারাদিন না খেয়ে কেবল কাজই করে গেলে একসময় এর চাপ পড়বে শরীরের ওপর, এতে কাজ আরও খারাপ হয়ে যাবে। শরীরকে সুস্থ রাখতে সকালের নাস্তা খাওয়া অবশ্যই জরুরি। ভালো breakfast দিয়ে দিন শুরু করা উচিত। বেশিরভাগ মানুষই breakfast করে না। অতিরিক্ত কাজের চাপ বা ওজন কমানোর চিন্তায় সকালের নাস্তাকে গুরুত্ব দেন না অনেকে। তবে এই অভ্যাসটি খুবই ক্ষতিকর। সকালে খাবার না খেলে মেটাবলিজম নষ্ট হয়। সারাদিনের কাজের শক্তির অন্যতম একটি উপায় কিন্তু সকালের নাস্তা খাওয়া। সকালে একটি স্বাস্থ্যকর নাস্তা আপনাকে সারাদিনের কর্মক্ষম রাখতে সাহায্য করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এইদিকে আমি আমার নাস্তাটাও রেডি করে নিয়েছি। তো এখানে আজকে আমার নাস্তায় রুটি, ডিম আর হচ্ছে কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়েছি। তো এগুলো দিয়ে আমি আমার নাস্তাটা সেরে নিচ্ছি। সকালের এই কয়েকটি অভ্যাস আপনার জীবন সুন্দর ও সহজ করবে। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে আমার সকালের এই রুটিনটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিনের মতো আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা পেলেই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সকালে নাস্তা খাওয়া শেষ করে আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো সবার প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত চুলায় দিয়ে এখন আমি কাটাকাটি করে নিচ্ছি। তো এখানে আমি কচু নিয়েছি। এই কচু দিয়ে আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা আমি এই নিয়ে থার্ড টাইম করছি। আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি এই রেসিপিটা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কচুটাকে আমি ভালো করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এই তো কচুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য আমার এখানে লাগবে কাঁচামরিচ, নারিকেল, সরিষা আর হচ্ছে পোস্তদানা। তো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি।
এখন আমি কচুটাকে গ্রেট করে নিব। কচুটা গ্রেট করার জন্য আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো আমি এখন একটা হ্যাক ট্রাই করছি, দেখি এটা কাজে দেয় কিনা। গ্রেটারে গ্রেট করার সময় নাকি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করলে নাকি সুন্দর করে গ্রেট করা যায়। তো আমি অনেকবার চেষ্টা করছি, আমারটা দিয়ে হচ্ছে না। তো আমি মনে হয় পারছি না, জানি না কীরকম করে করতে হয়। তো আমি অনেকক্ষণ চেষ্টা করেছি, পরে আমি ফেল করেছি, আসলে আমার দিয়ে হচ্ছিল না। আমি হাত ইউজ না করে আমি কাঁটা চামচ দিয়ে চেষ্টা করছিলাম, পরে দেখলাম যে এটা দিয়ে হয় না। তো আমি ভাবলাম যে থাক, আমার হাতটাই ভালো, হাত দিয়েই করি। এমন কিছু কিছু হ্যাক আছে যেটা হচ্ছে হয় না চেষ্টা করলেও। তা আমিও চেষ্টা করে ব্যর্থ হলাম, জানি না এটা কিভাবে করে, অনেকেই দেখেছি এভাবে করে। তো যাই হোক, আমি কচুটা গ্রেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে করছি। তো কচুটাকে সুন্দর করে গ্রেট করে নিয়ে আমি তারপর কি করছি সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কচু কিন্তু সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জার নিয়েছি, ব্লেন্ডার জারের মধ্যে এখন আমি যা যা নিয়েছি সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এখানে শিলপাটাতেও করে নিতে পারেন, যেহেতু আমার কাছে শিলপাটা নেই তো আমি এখানে ব্লেন্ডারেই করে নিচ্ছি। শিলপাটাতে করলে কিন্তু যে কোনো ভর্তাই অনেক বেশি ভালো লাগে। তো আমার তো কিছু করার নেই, এখন যেটা আছে সেটাকেই কাজে লাগাতে হবে। তো এক এক করে আমি সব কিছু দিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ বুঝে নেবেন, আর কাঁচামরিচের ঝাল আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। তো নারিকেল তারপরে হচ্ছে সব কিছু দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। আপনাদেরকে তো আমি এই রেসিপিটার নামটাই বলতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে কাঁচা কচু বাটা, কচু বাটা রেসিপি বলা হয় এটাকে। তো এটা আমি অনেক দিন হচ্ছে ইউটিউবে দেখেছি, তো ভাবছি যখন আমরা কচু নিয়ে আসবো তখন এই রেসিপিটা আমি ট্রাই করব। তো আমি দুইবার কিন্তু ট্রাই করেছি, বানিয়েছি, খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তা ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই রেসিপিটা। আপনারা যারা এই কচু বাটাটা খেয়েছেন তারা তো জানেনই যে এটা কতটা মজার, আর যারা খাননি অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর আপনারা যারা খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এই কচু বাটাটা। এই কচু বাটা নিয়েও কিন্তু একটা ছবিও বানানো হয়েছে, তো আমি ছবিটা দেখিনি, বাট আমি ওইখান থেকেই এই রেসিপিটা দেখেছি। অনেকেই হচ্ছে এই রেসিপিটা করেছে, তো আমিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবশেষে এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু লবণও দিয়েছিলাম, আর দেখা সৌন্দর্যের জন্য এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে আমার কাঁচা কচু বাটা রেসিপি। আর এটা গরম গরম ভাতের সাথে ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি আগে থেকে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। মসুর ডাল দিয়ে পালং শাকের এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আপনারা নিশ্চয়ই অনেকেই খেয়েছেন। ডাল সেদ্ধ করার সময় আমি এখানে লবণ দিয়েছিলাম। এখন আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা কেটে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আর এই রান্নাটা করতে বেশি একটা সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাল আর হচ্ছে শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে সুন্দরভাবে। এখন আমি এটাতে ফোড়ন দিব। তরকারিটাতে ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচিটা দেওয়ার পর আমি পেঁয়াজ আর রসুন কুচিটা একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর রসুনটা কিন্তু খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কালারটা সুন্দর আসার জন্য এখানে আমি মরিচের গুঁড়াটা অ্যাড করেছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে তার জন্য আমি এখানে একটু মরিচের গুঁড়া দিয়েছি। তো এখন আমি এখানে এই ফোড়নটা অ্যাড করে দিব। এক একজনের রান্না কিন্তু এক এক রকমের হয়ে থাকে, তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমি তরকারির মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি, এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমার তরকারিটা রান্না হয়ে যাবে। আর খুবই মজার এই রেসিপিটা, আপনারা যারা খাননি ট্রাই করে দেখতে পারেন। আর এই তো আমার পালং শাক দিয়ে ডালের রেসিপিটা কিন্তু অলমোস্ট ডান। আর এদিকে রান্না শেষ করে আমি একটু জাম্বুরা ভর্তা করে নিচ্ছি। এখানে জাম্বুরাটা আমি সুন্দর করে খুলে নিয়েছি, তারপরে সামান্য একটু শুকনো মরিচ দিয়েছি, কাঁচা মরিচ, বিট লবণ আর লবণ দিয়েছি। দিয়ে এইগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেক দিন পরে আমি এই জাম্বুরা মাখাটা খাচ্ছি, অনেক ভালো লেগেছে জাম্বুরাটা খেয়ে। আর আপনারা যারা দেখছেন, আপনাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে আপনারা নিজ দায়িত্বে খেয়ে নেন। আর জাম্বুরা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ and আসসালামু আলাইকুম।